এশিয়া কাপের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ মুখোমুখি হতে যাচ্ছে পাকিস্তান, তাদের প্রতিপক্ষ ইউএই। ইউএই এর বিপক্ষে ম্যাচটা পাকিস্তানের জন্য ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচটা যদি পাকিস্তান হেরে যায় ইউএই এর বিপক্ষে, তাহলে কিন্তু তারা টুর্নামেন্ট থেকেই ছিটকে যাবে। কারণ এখনও পর্যন্ত গ্রুপ পর্বে দুটো ম্যাচে তারা অলরেডি মুখোমুখি হয়ে গেছে, আর একটি ম্যাচে বাকি আছে এবং এই দুটো ম্যাচের একটিতে কেবলমাত্র জিতেছে পাকিস্তান এবং একটি ম্যাচে একেবারে ভারতের বিপক্ষে যে ম্যাচটা খেলেছিল সেই ম্যাচে কিন্তু একেবারে যাচ্ছে তাই অবস্থা হয়েছিল এবং সেই ম্যাচটা তারা হেরেছে। তাই এই ম্যাচটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন এখন দেখে নেওয়া যাক যে ইউএইর বিপক্ষে পাকিস্তানের হেড টু হেড পরিসংখ্যানটা কেমন। আর যদি আমাকে বলতে হয় তাহলে আমি বলবো যে পাকিস্তানের বিপক্ষে এখনো পর্যন্ত ইউএই তিনটি টি-20তে মুখোমুখি হয়েছে। এই তিনটি টি-20তে এখনো পর্যন্ত জয়ের দেখা পায়নি ইউএই। অপরদিকে পাকিস্তান তিনটি ম্যাচের তিনটিতেই জয় তুলে নিয়েছে। তাই বলাই যায় পরিসংখ্যানের বিচারে পাকিস্তান কিন্তু বেশ ভালো অবস্থানে রয়েছে, যদিও তারা ভারতের বিপক্ষে যাচ্ছে তাই পারফরমেন্স করেছে। কিন্তু দেখা যাক এখন আজকের ম্যাচে পাকিস্তান কেমন করে। আপনি অবশ্যই আপনার মন্তব্য কমেন্ট বক্সে দিয়ে দিন, কে কোন দল ম্যাচ জিতবে আর কি হবে ম্যাচ সেরা।